দীঘায় পৌঁছালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর বারোটা পনেরো মিনিটে দীঘার হেলিপ্যাডে ময়দানে পৌঁছান তিনি তার সাথে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ময়দান থেকে বেরিয়েই সংবাদ মাধ্যমের মুখোমুখি কালকেও সকাল থেকে প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে তার হবে থেকে তিনটের মধ্যে

জগন্নাথ বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্মের জন্য অগ্র প্রজন্মের জন্য গা যারা আছেন সবার জন্য নতুন একটা কৃষ্টি